নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো তিতো ছাড়া উচ্ছের ভাইরাল একটা রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি খেতে হয়। যারা উচ্ছে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দের তালিকায় উচ্ছেটাকে দিয়ে দেবে। তো আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 250 গ্রাম উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেটাকে একদম পাতলা রিং করে কেটে নিয়েছি, নিয়ে দানা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে দানাটা ভেতরে রাখতেও পারেন। দুটো বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি 8-9টা রসুন কুচিয়ে নিয়েছি ভালো করে। নিয়েছি 7-8টা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ একটা বড় সাইজের কুচি, আর দুটো ডিম নিয়েছি। ডিম তো এখানে অবশ্যই লাগবে। আর কিছু মশলা লাগবে, যেমন ধরুন লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর সর্ষের তেল। তো চলুন ঝটপট দেরি না করে রান্নাটা আপনাদের সামনে শেয়ার করে ফেলি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালো করে গরম করে খুন্তির সাহায্যে স্প্রেড করে দিতে হবে। তো তেলটা একদম গরম হয়ে গেছে, গ্যাসটা একটু লোতে দিয়ে উচ্ছেটা ছাড়তে হবে। সব উচ্ছে দেওয়া হয়ে গেলে গ্যাসটা হাইতে দিয়েই আমি উচ্ছেটা ভেজে নেব। লো করে উচ্ছে ভাজলে কিন্তু উচ্ছে ভাজাটা ভালো হবে না। আমি এখানে উচ্ছে দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে করলা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো হয়। সব উচ্ছে দেওয়া হয়ে গেছে। এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভাজতে লাগবো হাইতে দিয়ে গ্যাসটা। আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন তারা আমার ভিডিওটাকে একটা লাইক করে কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়। তো দেখুন নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ডিপ ফ্রাই করবো না, উচ্ছেটা কিন্তু সিদ্ধও হয়ে গেছে। তো আমি তেল থেকে ছেঁকে ছেঁকে এবার উচ্ছেটাকে তুলে নেব। তুলে যে বাকি তেল আছে সেই তেলে কিন্তু আমি আলুটাকে ভেজে নেব। সব উচ্ছে তোলা হয়ে গেছে দেখুন। এরপরে আমি এর মধ্যে আলু দিয়ে দেব। গ্যাসটা এখন মিডিয়ামে রাখতে হবে, তেলটা কিন্তু ভালোই গরম রয়েছে। আর খেয়াল রাখতে হবে আলুটা ছাড়ার সময় যেন তেলটা ছিটকে না আসে। সব আলু দিয়ে দিলাম দেখুন। এরপরে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দেবো। এখানে 1 টিস্পুনের হাফ টিস্পুন আমি এখানে দিয়েছি হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে নুন আর হলুদটা দিলে আলুর কালারটাও ভালো আসবে আর আলুটা খেতেও কিন্তু ভালো হয়। এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আলুটাকে আমার সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি 5 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর আবার রান্নায় ফিরে আসবো। 5 মিনিট হয়ে গেছে দেখুন, রান্নায় চলে এলাম। আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে দেখুন। এরপরে আর ঢাকা দেবো না, নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এর বাকিটুকু নেড়ে চেড়ে ভাজলেই সিদ্ধ হয়ে যাবে আর অনেকটা ভালো কালারও চলে আসবে, ভাজাটাও ভালো হবে। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে তেল থেকে ছেঁকে আমি আলুটাকে তুলে নেব। ব্যাস আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে ওখানে সামান্য তেল ছিল আর অল্প একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে আমি এখানে কুচানো রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ অবধি রসুনটা ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে গ্যাসটাকে দিয়ে। তো হয়ে গেছে, ভালো সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই ভাজার সময় যদি কাঁচা লঙ্কাটা এই মুহূর্তে দেওয়া হয় তাতে কিন্তু কাঁচা লঙ্কার একটা ফ্লেভার খুব সুন্দর বেরোয়। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সব কিছু ব্রাউন কালার করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই মুহূর্তে আর কোনো তেল দেবো না, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, মাঝখানে যে তেলটা রয়েছে একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে এর মধ্যে আমি ওই দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা এবার একটু হাইতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে ঘেটে এখানে একটু ভুজিয়া বানিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে ঘেটে তারপরে পেঁয়াজের সাথে রসুনের সাথে কাঁচা লঙ্কার সাথে ডিমটা ভালো করে ভেজে নেব। ব্যাস এইবারে পুরো ঘেটে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে ডিমটা খুব সুন্দর ভালো ভুজিয়া হয়ে যাবে। এই মুহূর্তে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে কিন্তু। ব্যাস দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব, যেমন ধরুন এখানে কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 টিস্পুনের হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো এখানে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি বলে শুকনো লঙ্কা এখানে অল্প দিয়েছি। স্বাদ অনুযায়ী একটু লবণ, লবণটা বুঝিয়ে দিতে হবে, কেন কি আলু আর উচ্ছে ভাজাতে কিন্তু আমি লবণ দিয়েছিলাম। সামান্য একটু জল দিলাম, তাতে কী হবে মশলাটার সাথে কষাতে খুব ভালো হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুর সাথে ভালো করে আবার ডিমটা মশলাপাতি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসটা মিডিয়ামে রেখে কষাতে হবে, নিচ থেকে যেন ধরে না যায় তার দিকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে একটু জল এখানে অ্যাড করব। ব্যাস সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য লো ফ্লেমে, তাতে খুব সুন্দর কিন্তু মজে যাবে। 5 মিনিট পর আমি রান্নায় ফিরে এসেছি। দেখুন ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মজে এসেছে, আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার ভেজে রাখা উচ্ছেটা এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিয়েছি ভেজে রাখা উচ্ছে। উচ্ছে দিয়ে তো আর সিদ্ধর কোনো ব্যাপার নেই, উচ্ছেটা ভাজতে ভাজতেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ ধরে, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভালো করে মজিয়ে নিতে হবে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন একদম ভালো করে আমার মজানো হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেছে। গরম গরম ভাতে তো অসাধারণ লাগে, এছাড়া রুটিতে পরোটাতেও খুব ভালো খেতে লাগে। একদিন করে দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, পুরোটা ভিডিওটা আপনারা দেখবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.